ছয়, সাত, আট,
আরো আছে।
নয়,
তুলে দেন, তুলে দেন।
দশ। তালে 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 বল।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন নতুন গানের বিনোদন দেওয়া একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আজ এক গাদি শিল্পী নিয়ে আপনাদের মাঝে আবারও মজার খেলা গান নিয়ে উপস্থিত হলাম। উস্তাদ, আপনার হাতে বল, আবার দেখলাম ফুটাগাড়া, আবার আছে বালতি, ঘটনা কি খুলে বলে।
হ্যাঁ রাজীব, হ্যাঁ হ্যাঁ, পায়ে বল, মাথায় বল, ঘাড়ে বল, হাতে লাগলে কিন্তু হ্যান্ডবল। এটাই কিন্তু
এর নাম ফুটবল,
ফুটবল।
আমাদের দেশের খেলা, তাই না?
ফুটবল।
হুম,
তারই নাম ফুটবল।
ফুটবল।
এই যে আমার হাতে আছে ফুটবল, আর এখানে আছে খুঁটি গাড়া, ঠিক আছে?
জি উস্তাদ।
আচ্ছা তোমাকে আরেকটা জিনিস দেখাই, ওই যে তোমার পিছনে
উস্তাদ জিনিসটা তো দেখছি, বালতি।
দেখছো বালতি। আচ্ছা এই খুঁটি ধরে দশ পাক ঘুরবে শিল্পীরা, ঠিক আছে?
হ্যাঁ।
ঘুরে দেখবো কে সঠিকভাবে বালতিতে এই বল নিয়ে ফেলাইতে পারে, ঠিক আছে?
জি উস্তাদ।
ওস্তাদ, ওস্তাদ দৌড় পারি ঘোরা লাগবে।
যদি কেউ সঠিকভাবে ফেলাতে পারে। হ্যাঁ জোরে ঘোরার তো রেঞ্জ অবশ্যই আছে, ঘুরতে হবে, ঠিক আছে?
উস্তাদ
আমি আসতেই করবো।
হ্যাঁ একদম, মানে বিনোদনমূলক।
তাই খেলাটা তো অনেক মজা হবে, তাহলে আর দেরি নয় উস্তাদ, খেলায় চলে যায়।
দেখি দশ পাক ঘুরে কে সঠিকভাবে বালতিতে বল ফেলাতে পারে।
প্রথমেই আমাদের
প্রথমে যাবে, দাঁড়াও আমি দেখতেছি, প্রথমে যাবে সাত মানিক পঞ্চরাজার ধন। চলে আসো মানিক।
উস্তাদ ওইটাই নাই, ওইটাই নাই না।
হ্যাঁ ওটা নাই, কপালে আসতে পারে। লাও মানিক, রেডি রেডি?
রেডি উস্তাদ।
ঘোরার কিন্তু রেঞ্জ হতে হবে।
জোরে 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 জোরে, আস্তে আস্তে দৌড় পাই।
রেডি? এক দুই তিন, জোরে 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 জোরে, তালি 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 তালি।
অ্যাকশন। এক, এদিকে ঘোরা হলি। তিন, অবাক করে ঘোরা যায় না।
করে
তিন,
চার,
চার, না ওস্তাদ, পাঁচ হবে
পাঁচ,
পাঁচ,
না, পাঁচ,
ছয়,
ছয়,
উস্তাদ, উস্তাদ,
সাত,
ঘোরো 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 ঘোরো,
আট,
উস্তাদ, ওরে উস্তাদ,
নয়, দশ।
নয়, দশ। মানে এবার তুমি কিন্তু বললে যাইতে পারবে। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও
উস্তাদ।
চলে যাও চলে যাও। তালি তালি তালি।
তাহলে কই
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ?
হ্যাঁ
বল বাড়াগে।
বালতির মধ্যে বল ফেলাতে পারে নাই না।
পারে নাই, বল অলরেডি মানে বালতে বালতে নিয়ে চলে গেছে, ঠিক আছে?
উস্তাদ এখন কে খেলবে?
এবার খেলবে কে? এবার চলে আসো আশা, যার প্রতি আমাদের সবারই ভরসা। চলে আসো আশা, চলে আসো।
উস্তাদ স্যান্ডেল খুলে থুই দিয়েছি।
রেডি?
আল্লাহ বলো।
এক দুই তিন, জোরে জোরে, মাথা নিচ করো, মাথা নিচ করো।
মা মা মাথা নিচে, মাথা নিচে।
আয় আশা, হলো না হলো না হলো না হলো না, স্টপ। মাথা এইভাবে দিয়ে ঘুরতে হবে, মাথা এইভাবে দিয়ে।
উস্তাদ, আমি তো মাথা করে অবাক করে তো করো, দেখো কত আস্তে করো।
রেডি?
যাবে না তো।
মাথা নিচ করে। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে এরপর মাথা রাখতে হবে। জি, ওর মতো করে। জি, এখন ঘোরো।
হ্যাঁ, ঘোরো ঘোরো।
মাথা উঠে যায় উস্তাদের।
এক,
উঠলে সমস্যা নাই।
দুই,
দুই, হুম, এরকম করে।
তিন, চার,
আমি ঘুরতেছি না, বল ঘুরতেছি।
পাঁচ,
পায়জামা পেঁচা গেছে।
ছয়, সাত, আট,
আরো আছে।
নয়,
তুলে দেন, তুলে দেন।
দশ। তালে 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 তালে। বল কিন্তু পাল্টে দিতে হবে।
বল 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 যাও। সব ঘুরতেছে, আপনারা ঘুরতেছেন।
আমরা ঘুরতেছি। ওটো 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 ওটো। সুন্দর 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 সুন্দর, বাহ বাহ। এই তালে সবাই তালি তালি তালি। চলে এসো চলে এসো।
এটা তো পয়েন্ট আছে নাকি যে হচ্ছে যে পরি টরি গেল, এটা তো তো পয়েন্ট পয়েন্ট কাটা গেছে না
না, এখানে পয়েন্টের খেলা না,
যে স্থির ভাবে যাই দিতে পারবি সেই
সে
পয়েন্টের খেলা না,
একবারও পড়বি না।
সেই ফার্স্ট হবে না।
বলটা দাও।
হ্যাঁ, একবারে পড়বি না, ঘুরে পড়।
না পড়বে, কিন্তু এইখান থেকেই পড়বে।
এবার চলে এসো।
বল হাত
ওস্তাদ
হ্যাঁ,
পড়বে, সমস্যা নাই।
আশা তো অনেক সুন্দর খেলছে।
সুন্দর খেলছে মানে কি, আশা বলটা সঠিকভাবে নিয়েছে।
শান্ত চলে আসো, শান্ত তোমার খেলা করতো।
এবার চলে আসো শান্ত, চলে যাও
বিশ্বাস হলে আপনাকে তো করবেন।
চলে যাও। রেডি?
জি ওস্তাদ।
এক, দুই, তিন। এক, দুই, মাথা ওই ইয়েতে লাগাও, হ্যাঁ হাতে লাগাও।
তিন,
চার,
চার,
পাঁচ, ছয়, সাত, ঘোরো ঘোরো ঘোরো, আট,
পাঁচ, ছয়, সাত, আট।
নয়, দশ। সুন্দর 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 সুন্দর।
তারা তারা না দাদা একটা কল করবো।
চলে যাও চলে যাও, পাশে চলে যাও। আচ্ছা, এবার কে যাবে?
রিয়া, রিয়া উস্তাদ
রানী, রানী আপু।
রানী, চলে যাও
আগে দিলে যা লাগবে না, পিছে দিলে যা লাগবে না।
হ্যাঁ,
যাও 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 যাও
ওরে মা ওরে
উস্তাদ দেন তেরি একবারে বেহা করে ফেলাইতে।
ঘুরলে তো দেখা হবেই।
যাও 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 যাও। হ্যাঁ,
মনে হয় যে মাটি ব ব করে ঘুরতেছে।
হ্যাঁ ঘুরতেছে।
ও তাই।
উস্তাদ বাবা।
হ্যাঁ হ্যাঁ, রেডি?
হ্যাঁ
এক, দুই, তিন। এক,
এক,
দুই,
তিন, হবে
ঘোরো ঘোরো ঘোরো, তিন, জোরে জোরে
জোরে জোরে।
তিন, জোরে ঘর।
জোরে,
এত লম্বা মানুষ এত
চার,
চার, পাঁচ,
পাঁচ, ছয়,
জোরে ঘুরে কন কর।
সাত, ঘোরো ঘোরো ঘোরো, সাত, আট,
সাত, দেখ কেমন লাগে।
আট, যাও ঘোরো ঘোরো ঘোরো, নয়, ঘোরার রেঞ্জ কিন্তু হলো না,
নয়, আর একবার।
দশ।
উস্তাদ
ওর কিন্তু পয়েন্ট পাবে না।
দশ, চলে যাও এবার বল নিয়ে।
ধরো বল, ধরো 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 ধরো, তালে তালে তালে।
ফুটোই ছাড়ে না।
সুন্দর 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 সুন্দর,
ওঠেন ওঠেন,
ওই বাইরে জীবন শেষ করে দিল রে।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। আচ্ছা, এবার চলে আসো মনির।
এবার
আমি তেরে তেরে না
মনির তুমি রেডি?
উস্তাদ ঘুরাই তো মুশকিল।
মানে সারা দুনিয়া ঘুরতেছে।
মনির রেডি?
হ্যাঁ তার বলো না।
চোখ ঘুরলে পারে।
এক দুই তিন। এই
কয়টা হয়েছে উস্তাদ?
এক দুই
দুই
দুই।
তিন
ওমা উস্তাদ আমি ঘুরতেছি, দুনিয়ায় ঘুরতেছে।
চার, তালে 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 যাও।
আল্লাহ,
দাঁড়াস কা?
ছয়
ছয়।
মাথা নিচ কর,
গেল না।
মনির তোমার সাত পাক হয়েছে, সাত পাক।
এখনো পাক আছে, ঘোরো।
এখনো সময় আছে, পাক দিতে হবে।
কোন দিক গেছিলাম?
সাত পাক হয়েছে।
না এদিক যাবো, এদিক।
না,
আট
ওই দিকে উস্তাদ।
নয়
ওমা
আর একটা।
দশ।
এই উস্তাদ থাক থাক,
মনে ধরে সবাই হাতে তালে,
সুন্দর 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 সুন্দর।
ও পড়ে গেছিল অর্ধেকে, তার যদি পয়েন্ট তুমি পাবো।
আচ্ছা, এবার চলে যাব আমরা শেষ প্রতিযোগী।
পয়েন্ট না দিলে আমি যে বাইসে আছি।
এবার চলে যাব শেষ প্রতিযোগী।
এবার রিয়া
দেখ কি অবস্থা।
আর আমাদের শেষ প্রতিযোগী রিয়া, চলে আসো চলে আসো।
ও জানে খেলাটা আমি কেমন, আমার খুব ভয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলার নিয়মই তো খেলা চলবে।
উস্তাদ আমি খুব দুর্বল মানুষ উস্তাদ, চার দিন খাই না।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ওটা ওটা দর্শকই দেখে।
জোরে ঘোরা লাগবে, মাথা লাগাইও।
লাও,
তুই যদি জোরে না করিস তো বল দি মারা হবে।
মাথা ঠেকাও মাথা ঠেকাও।
কিসের রে তোরা কি খুব ধরে করছিস?
জোরে জোরে আমরা যেভাবে ঘুরছি সেইভাবেই।
রেডি? এক দুই তিন।
এক
এক দুই
মাথা সামনে দিকান উস্তাদ।
তিন চার
কি একটু দয়া মায়া কর
পাঁচ
তাড়াতাড়ি।
ছয়
ছয়
আট।
সাত
সাত
কি হলো?
আট
আট।
নয় দশ।
আরো করবো।
চলে যাও চলে যাও। সুন্দর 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 সুন্দর।
উস্তাদ তোর মনে হয় বেশি মাথায় হয় না। কে রে তুই বাঁচে আছিস?
আসলে রিয়ার কিন্তু ঘোড়াটাও চমৎকার ছিল, মানে একবারে সুস্থভাবে যাই কিন্তু বালতে বল দিয়েছে।
আয়
তাই তো দেখলাম উস্তাদ।
হ্যাঁ, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
একে দি আসে একে দি ওঠ।
ওর কি ডিম ধরে গেছে নাকি? মানে তাহলে কিন্তু এবার চলে যাবো আমরা গানের ভুবনে নাকি?
বলেন। হ্যাঁ, গানে বলে।
আচ্ছা, কি প্রথম করছে কে? মানিক।
জি।
তাহলে একটা গান শোনাও।
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমারে ভালোবাসা, তোমার আমারে ভালোবাসা থাকবে চিরকাল।
থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, স্মৃতিতে কি ভরে মন বিনা দর্শনে,
বিনা দর্শনে,
শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, স্মৃতিতে কি ভরে মন বিনা দর্শনে, পানে চুন কম খাইলে, পানে চুন কম খাইলে
বিনা দর্শনে, প্রাণে চুন কম খাইলে লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় ঝাল, লাগে বড় ঝাল।
সুন্দর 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 একটা তালে মানিকের জন্য। আচ্ছা, এবার গান গাবে কে? আশা, দাঁড়াও।
লেন উস্তাদ। আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। বৈশাখ মাসে কাঁঠাল পাকে, জ্যৈষ্ঠ মাসে আম, কার মুখে তুলিয়া দিব ঘরে নাই মোর শাম।
বাবা
জ্যৈষ্ঠ মাস চলিয়া রে গেল, আইলো রে আষাঢ়, অভাগিনীর ট্যাংরা বন্ধু না জানে সাঁতার। ভাদ্র মাসে তালের পিঠা কারে বা খাওয়ায়, ডাইনে বামে এদিক সেদিক চারিদিকেও চাইয়া দেখি আমার মনের মানুষ নাই। বন্ধু আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না।
শান্ত, দাঁড়াও।
কি ওস্তাদ?
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে তারে বুঝি পাই না। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমে পাগলিনী
শান্তি নাই দিন রজনী, বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না।
রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
রানী দাঁড়াও,
না নি ওঠো।
ঝুল এখনো যায় নাই নাকি?
না যায় নাই, ঝুল যায় না।
ধরো ধরো ধরো।
মাথা ঘুরে।
তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি রায় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। ওরা কি জানে না, কচু পাতায় পড়লে পানি জমে থাকে না। কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি রায় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না।
ওরা কি জানে না,
কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না।
মনির ওটো ওটো ওটো, এখনো যায় নাই ঝুল।
ঝুলানো যায় না। একদিন ছিলাম পুতুল,
আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম অবলা, মায়ের ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, ঝেড়ে লইয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসি তো ভালা।
ধুলাবালি এই দুনিয়াটা পুতুল
খেলা, এই দুনিয়াটা
পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা।
এই দুনিয়াটা
পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
সুন্দর সুন্দর।
আমিও
হ্যাঁ দাঁড়াও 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 মনির ডাউন। কি ব্যাপার, ঝুল এখনো যায় নাই নাকি?
মাথা ঘুরতেছে।
ধরো ধরো ধরো।
তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, দশ গ্রামের দশ জন লইয়া যামু তোমার বাড়িতে। আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে। তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, দশ গ্রামের দশ জন লইয়া যামু তোমার বাড়িতে। আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে। এখনো সময় আছে হাতে হাত ঠাইসা ধরো, স্বর্গ নরক যেটাই ধরো আমারে নিয়া মরো, নইলে কিন্তু আর পাইবা না। ও বন্ধুরে ভাবটাই এমন কিছুই জানো না, ভাবটাই এমন কিছুই জানো না। সাদা ছিল বিছনার চাদর কালা হইয়া করলাই আদর, সাদা ছিল বিছনার চাদর কালা হইয়া করলাই আদর, ভাবটাই এমন কিছুই জানো না। ও বন্ধুরে রাধা কৃষ্ণ দোষ কি করে না, ও বন্ধুরে ভাবটাই এমন কিছুই জানো না।
সুন্দর সুন্দর সুন্দর। সবাই উঠে একটু দাঁড়াও নাকি? দাঁড়াও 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 দাঁড়াও। সুপ্রিয় দর্শক, আসলে বল কে সঠিকভাবে নিতে পারছে বিচারের ভার আপনাদের উপর। অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে না ঢুকলে কিন্তু আমরা বিচার খুঁজে পাবো না।
সেটাই।
তাই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের সঠিক বল কে দিতে পারলো, ঠিক আছে? আর যার বলটা সঠিকভাবে গেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, তাকে নিয়ে বা আরো নতুন কোনো প্রতিভা নিয়ে, ভিন্ন কোনো খেলা নিয়ে আবার আপনার আমরা আপনাদের সামনে উপস্থিত হব। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।